হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। প্রত্যেকটা মানুষের ধারণা ছিল যে এই সমস্ত ভ্যারাইটি আঙুরের ভেতরে আমাদের পশ্চিমবঙ্গে বাণিজ্যিকভাবে কি আঙুর বাগান করা সম্ভব বা চাষ করা সম্ভব? হ্যাঁ, একদম ঠিক। কারণ প্রত্যেক মানুষের ধারণা ছিল যে আমাদের এই ওয়েদারে এই আঙুর যদিও বা বসানো হয়, সিডলেস হবে না, মিষ্টি হবে না, দানা হবে এবং গাছ বসালে হয়তো 4 বছর 5 বছর 6 বছর লেগে যাবে, কিন্তু না, প্রত্যেকটা ডোগায় ডোগায় চলে এসছে মাত্র 1 বছর বয়সের গাছে ফুল। আর অধিকাংশ ভ্যারাইটিতে ফুল চলে এসছে, বেশ কিছু ভ্যারাইটিতে হয়তো আসেনি, আগামী বছরে গিয়ে হয়তো প্রত্যেকটা গাছেই কম বেশি ফুল চলে আসবে। আর এই ভ্যারাইটিগুলোই আপনারা আপনাদের ছাদ বাগান হোক বা বাণিজ্যিকভাবে মাঠে চাষ করতে পারেন। তেমনই একটি আঙুরের বাগানে চলে এসেছি। এর আগেও আপনারা দেখে থাকবেন দেগঙ্গার সেই আরণ্যক নার্সারিতে উনি এই আঙুর প্রচুর লাগিয়েছেন, তার সঙ্গে প্রত্যেকটা গাছে ফুল এসছে। কী কী ভ্যারাইটিতে ফুল এসছে আর কী কী ভ্যারাইটিতে আসেনি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের ভিডিও। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। কেমন আছেন দাদা?
ভালো আছি, তুমি কেমন আছো?
বিশাল ভালো। যখন রোপণ করা হয়েছিল প্রথম প্রথম অবস্থায়, তখন এসেছিলাম এই গাছের আপডেট দিতে আঙুর ফল বাগানের।
হ্যাঁ
আবার নতুন করে এসেছি, দেখছি তো প্রত্যেকটা গাছেই কম বেশি ফুল চলে এসছে
হ্যাঁ, মেডিকাটাই চলে এসছে সব গাছে।
মিডিকাতে। বাহ, তাছাড়া আর কি কি ভ্যারাইটিতে এসছে?
আর এসছে মানিকচমন এসছে, কৃষ্ণা এসছে,
হুম হুম
নবীনে এসছে, অর্ঘ কৃষ্ণা এসছে।
হুম
5টা ভ্যারাইটিজে আপাতত এসছে। আগামী বছর প্রত্যেকটা ভ্যারাইটিজে ফুল চলে আসবে।
চলে আসবে। বাহ, বাগানে এখন বর্তমানে কত পিস আঙুর গাছ রয়েছে?
আমার টোটাল গাছ লাগানো আছে 350 পিস।
350। এখানে ভ্যারাইটি তো বলছে প্রচুর রয়েছে,
হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটি 17-18টা ভ্যারাইটিস নিয়ে আমাদের এর মধ্যে দুটো লোকাল ভ্যারাইটিস আছে, এই নিয়ে 18-19টা ভ্যারাইটিস আছে।
17-18টা। বাণিজ্যিকভাবে কি এই আঙুর ফল চাষ করা সম্ভব,
এখন তো আমার তো মনে হচ্ছে 100% সম্ভব, কেন হবে না?
যেখানে প্রত্যেকটা গাছেই তো কম বেশি ফুল চলে এসছে?
প্রত্যেকটা গাছে আমার একটা ভ্যারাইটিজে এসছে, বাদ বাকি সব ভ্যারাইটিজে আসেনি।
হুম,
5টা ভ্যারাইটিজে ফুল এসছে।
বাদ বাকি এগুলোতে কি আসবে বলে আশাবাদী?
100% একদম।
আসবে। ছাদ বাগানে কি হবে?
ছাদ বাগানেও হবে, কেন হবে না?
হবে। মানে চাষিরা যদি হুম
যদি আমরা আঙুর গাছের যে পরিচর্যা সেটা যদি আমরা মেনটেনেন্স করে চলতে পারি, সেটা যদি করতে পারি, সম্ভব, 100% সম্ভব।
হুম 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 সম্ভব। বাহ,
দায়িত্ব নিয়ে বলতে পারি,
সেটা সেটা। তাহলে বলছেন মোটামুটি আঙুরের ভবিষ্যৎ দেখা যাচ্ছে নাকি?
একদম 100%।
100%
আমাদের বাংলায় আঙুর চাষ এবং ভালো কোয়ালিটিই হবে, কোয়ালিটি সম্পন্নই হবে।
কোয়ালিটি হবে, সেটাই। তাহলে আঙুর একদম বাণিজ্যিকভাবে আমাদের চাষিরা করতে পারবে।
একদম করতে পারবে।
আর প্রত্যেকটাই কি সিটলেস ভ্যারাইটি?
সিডলেস ভ্যারাইটিস, মিষ্টি।
মিষ্টি হবে, মিষ্টি।
আমরা বাজারে যেসব আঙুর খাই ওই সবই ভ্যারাইটিস।
সেটাই। চলেন একটু এগিয়ে চলেন আস্তে আস্তে। এখানে যে গাছের এখন বর্তমানে আপনার গেট আপ দেখছি, কিছু কিছু গাছগুলোয় তো এইগুলোয় তো ফুল দেখছি না, মানে আসেনি।
না, এগুলো এখনও অ্যাকচুয়ালি গাছের বয়স তো 9 মাস, 9 মাস সামথিং হয়েছে।
হুম
যেমন দেখো এ একটা গাছে এই সামান্য একটুখানি ফুল এসছে, এই যে।
হুম হুম
তার মানে এগুলো এই সামনে বছর গিয়ে এর কোনো রকম একটা গাছ, আমাদের যে মহারাষ্ট্রের যেসব ভ্যারাইটিসগুলো সবই আমার কমার্শিয়াল ভ্যারাইটিস। একটা গাছ রেডি করতে গেলে 2 বছর টাইম লাগে।
2 বছর সময় লাগে।
হ্যাঁ, ও ছটফট করলে হবে না, মানে তাড়াহুড়ো করলে হবে না, একটা সময়ের ব্যাপার আছে।
সেটা সেটা আঙুরের জন্য সময় দিতে হয়।
কারণ এই গাছগুলো 15, 20, 25 বছরের একটা প্রজেক্ট, একটা ফসল, তার 2 বছর তো টাইম দিতেই হবে রেডি করার জন্যে।
হ্যাঁ, সেটাই সেটাই, একদম একদম।
কারণ মানুষ তো এখন আমরা ধৈর্য রাখতে পারি না, আজকে গাছ বসিয়ে কালকেই ফল ধরলে ভালো হয়, এরকম একটা ব্যাপার।
হুম, হ্যাঁ, একদম একদম ঠিক ঠিক ঠিক।
আমরা ধৈর্যটা রাখতে পারি না।
আর প্রত্যেক মানুষের ধারণা ছিল যে বাইকুনুর বা পাঞ্জাব অল টাইম ছাড়া মনে হয় এই সমস্ত গাছগুলোয় ফল আসবে না, এরকম একটা চিন্তাভাবনা ছিল।
না না না, এ ধারণা পুরো ভুল, পুরো ভুল ধারণা।
পুরো ভুল, দেখছি তো পুরো ভুল।
হ্যাঁ, একটা একটা প্রজাতির একটা একটা কোয়ালিটি আছে, এইটাই ব্যাপার।
হ্যাঁ, কোনোটা হয়তো ফল আগে আসে, কোনোটা লেটে আসে।
এবার হ্যাঁ হ্যাঁ, কোনোটার এই যেমন মেডিকাটা, এটা এক বছরেই ফল নেওয়া সম্ভব।
হুম
যেমন কিছু কিছু প্রজাতি আছে আমাদের মহারাষ্ট্রের, মানিকচমন, এসএসএন, থ্যামসন, কুলন, ঠিক আছে, এগুলো সদ্য বছরে ফল নেওয়া সম্ভব যদি ঠিক টাইমলি গাছটা আমরা রোপণ করি, তাহলে এক বছরে ফল নেওয়া সম্ভব।
হুম সেটাই সেটাই।
আর বাদবাকি যেসব গাছগুলো আছে ব্ল্যাকের মধ্যে, যেমন কৃষ্ণা বলুন, এগুলোও সম্ভব।
হুম
যেমন এই তো আমার 9 মাসের গাছে যখন সামান্য ছোট ফুল এসছে, এটা যদি এক বছর গাছটার পরিপূর্ণ বয়স হতো, মনে হচ্ছে যে কিছু ফুল আসতো।
হুম হুম। আর ব্ল্যাকের ভেতরে কি ফুল টুল আসছে কিছু?
ব্ল্যাকের ভেতরেই তো এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক, হ্যাঁ, গ্রিনের ভেতরে মানিক চমন এসছে, নবীন এসছে, এই দুটো ভ্যারাইটিস গ্রিনের মধ্যে এসছে।
এটা এইগুলো ব্ল্যাক তাই তো? আর গ্রিনের ভেতরে মানে কেমন আসছে? নবীন আসছে গ্রিনের ভেতরে। তাহলে মোটামুটি গ্রিন বলুন বা সবুজ বলুন প্রত্যেকটাই একদম সাকসেস হবে আমাদের এখানে। এই কি কোনোটা হয়তো লেট হবে, কোনোটা একটু আগে হবে।
একদম একদম। আমার হ্যাঁ, তবে 2 বছর টাইম লেগেই যায়।
মানে
মহারাষ্ট্রেও 2 বছর টাইম লাগে।
গাছের হেলথ হিসাবে, গাছের গ্রোথ হিসেবে বা মোটা হিসেবে, তাই তো?
হ্যাঁ, 2 বছর টাইম লাগে, কারণ এই গাছটা রেডি করতে এর একটা কাটিং পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে রেডি করতেই 1 বছর টাইম খেয়ে যায়।
এক বছর টাইম পেয়ে যাবে।
গাছটা ফলকার করতে 1 বছর টাইম ওখানেই খেয়ে যায়।
আচ্ছা, টবে করলে কি গাছে ফল তাড়াতাড়ি আসবে নাকি মাটিতে করলে ভালো হয়?
না, টবে করলে ওই টাইম একই, হয়তো দেখা যাচ্ছে ট্রিটমেন্টের জন্যে কিছু অ্যাডভান্স হয়েও যেতে পারে, হতে পারে।
অ্যাডভান্স হয়ে যেতে পারে। শুনেছি তো টবের ক্ষেত্রে নাকি তাড়াতাড়ি ফল আসে, আর
অন্য অন্য গাছের ক্ষেত্রে আমরা দেখেছি টবে তাড়াতাড়ি ফল আসে, মাটিতে ফলটা একটু দেরিতে আসে। তবে আঙুরের ক্ষেত্রে আমি অতটা অভিজ্ঞতা আমার হয়নি, আমি টবে করিনি, বলতেও পারবো না।
ম্যাক্সিমাম এখন তো ছাদ বাগানি বন্ধুরা, তা তাদের তো মাটিতে জায়গা কমই, যার ফলে এই প্রশ্নটা করলাম।
না, এটা হচ্ছে ছাদ বাগানিরা 100% করতে পারবে।
করতে পারবে
হ্যাঁ, তবে টাইমটা কি এইটা আমার অভিজ্ঞতা নেই, আগাফলা কিছু বলতে পারবো না যে এটা অন্য অন্য গাছের ক্ষেত্রে যেমন অ্যাডভান্স আসবে না দেরিতে, মানে দেরিতে আসবে, এইটা আমি ঠিক বলতে পারছি না।
সেটাই। হুম, আচ্ছা আচ্ছা। আর এই গাছের চারা কি সব অ্যাভেলেবেল রেডি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই গাছের চারাটা একটু দেরি হবে, 1-1.5 মাস দেরি হবে,
হুম, তাছাড়া অন্য অন্য ভ্যারাইটিগুলো সবই পাওয়া যায়।
অন্য অন্য ভ্যারাইটি হবে।
বাহ। আর তোমার এই নার্সারিতে কলকাতা বা কলকাতার আশেপাশের জেলা দিয়ে কেউ যদি এসে গাছ নিতে চায় তাহলে কীভাবে আসবে তারা?
তা শিয়ালদার থেকে হাসনাবাদ লোকাল ধরবে, ভাসলিয়া স্টেশন নামবে, ওখান থেকে দেগঙ্গা বাজার, দেগঙ্গা বাজার থেকে 1 কিলোমিটার ভিতরে পশ্চিম চ্যাংদানা চলে আসবে।
হুম হুম। আর অনলাইনের ব্যবস্থা কি করা হয়েছে?
অনলাইনের ব্যবস্থা আছে।
আচ্ছা, আর ফোন নাম্বারটা?
9647 98 58 50।